Dharmanagar বিধানসভার অধীন কালাছড়া আরডি ব্লকের অন্তর্গত আলগাপুর গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত জয়ী পনেরো জন সদস্য এবং সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আলগাপুর গ্রাম পঞ্চায়েত অফিস কার্যালয় প্রাঙ্গণে। আলগাপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান হিসেবে নির্বাচিত হন শঙ্করী মালাকার এবং উপপ্রধান কৃপা সিন্ধু শুক্লবৈদ্য হিসেবে নির্বাচিত হন। এদিন শপথ বাক্য পাঠ করেন প্রিসাইডিং অফিসার তথা কালাছড়া আরডি ব্লকের এডিশনাল বিডিও নারায়ণ দেবনাথ। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, বিশিষ্ট সমাজসেবী শ্যামলনাথ, জেলা পরিষদের নবনির্বাচিত সদস্যা সঙ্গীতা দাস, পঞ্চায়েতের সমিতির সদস্যা সেবিকা মল্লিক, উমা পাল সহ বিশিষ্টজনেরা।
তেরোশো বাড়ি আছে আলগাপুর গ্রাম পঞ্চায়েতের। তেরোশো ডিভাইডেড পনেরো, অর্থাৎ তেরোশো ভাগ পনেরো হলে ছিয়াশিটা থেকে সাতাশিটা বাড়ি হয়। একদিন আমি আমার রবি দিদিমণিকে বলেছিলাম যে প্রতিদিন একটা একটা করে বাড়িতে যেতে। সবাইকে বলবো, আপনি যারা প্রধান হয়েছে, উপপ্রধান হয়েছে, যারা আপনারা মেম্বার হয়েছেন, আপনাদের আশপাশ বাড়িতে যদি ডেলি দুটো করে বাড়িতে যান, মাসে ষাটখানা বাড়ি। কোনোদিন বাড়িতে কাজ থাকবে, উৎসব থাকবে, অনুষ্ঠান থাকবে, এভারেজ যদি দশ দিনও ছাঁটাই করে বাদ দিয়ে কুড়িটা বাড়িতে যান মাসে, তাহলে বছরে দুশো চল্লিশটা বাড়ি হয়ে যায়। মানে অনেক অনেক বেশি যেতে পারবেন বাড়িতে, তাহলে মানুষ খুশি হবে। ভগবান, ঈশ্বর, আল্লাহ, বুদ্ধদেব, চৈতন্য, যত ঠাকুর আছে।
Bureau report, S Bharat live twenty four hours.